মকবুল হোসেন, উনি ওনার ছেলে ইয়াসিনকে হারিয়ে ফেলেছেন। যদি যেখানে থাকুক, বয়স কত? বয়স কত? 12-14। মঞ্চের সামনে যাদের কোনো মানুষ হারিয়ে গেছে আর কি, কারো ছেলে বা কারো একজন অন্যজনকে খুঁজে পাওয়া যাচ্ছে না, তারা মঞ্চের সামনে থেকে মানে যে হারিয়েছেন এবং যাকে হারিয়েছেন দুজনেই মঞ্চের সামনে আসবেন। কিন্তু কোন জিনিসের ক্ষেত্রে ঘোষণা দেওয়া যেতে পারে, সেটা পাওয়ার তো আর কোনো নিশ্চয়তা নাই। জাওয়াদ, জাওয়াদ নামে ফুলবাড়িয়া বাড়ি, সেও হারিয়ে গেছে। যাদের কোনো মানুষ
শুধু এক গ্লাস পানির ভিতরে এক চামচ করে। এই ভাই, যারা কিনবেন একটু সাইড হয়ে দাঁড়ান। রোগ নাই জিনিস সুস্থ শরীরে খাবেন। ভাইজান, আমার কাছে আপনি চাইতেছেন বারবার, আমি আপনার কাছে রাখতেছি, কিন্তু আপনি যদি ময়মনসিংহ এই দেখেন বড় মসজিদের সামনে কোনো বেনেতি কবিরাজি দোকানে যান, আপনাকে এভাবে আর দিবে না ভাইজান। আপনি এতগুলো নাম বলতে পারবেন না, পরিষ্কারটা পাবেন না, কিনবেন কিভাবে?
আমরা চাষ করি পেঁয়াজ রসুন ধানের, আর আল্লাহ চাষ করে মানুষের। তো আল্লাহ মানুষের চাষ করছে, আর আমরা চাষ করি ধানের, আল্লাহ করে মানুষের। মানুষের আল্লাহ চাষ করছে, এই যে আজ বোঝা হইতেছে। এমনি তো মানুষ এই বাড়ি এই বাড়ি সাইড দিয়া। রাস্তার মাথা লাগাচ্ছে না দেখা যায়, এলাম খালি টুপি আর কাল্লা। আমি একলা না, আরো মানুষ আছে দেখা যায়। ভিডিও করতেছে। আমরা তো একটা ডাইনে পাবে একটা ছবি নিয়েছি। জীবনে হইতো না মারি আছে চলে না, আমার কালকে পেলে
হাত উঁচা করছি।
আপনারা কি নির্বাচন কারো নাই তা এই বড়া।
কেন কি অন্য এলাকার লোক কি যাইতেছে না এটা আবার? আরো বেশি।
এই যে নজরুল ইসলামের একটা ছবি দেখা যাচ্ছে, চশমা কই যায় রাস্তার মধ্যে।
কই যায়? কই যায়?
এই মামু, ওই যে বিল্ডিং এর উপরে যে লাল কাপড় টাঙানো, খেয়াল করছো কি?
হ্যাঁ? মানুষ এই দেখা যায়।
Hello, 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 hello. সম্মানিত স্বেচ্ছাসেবক ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনাদের যাদের শরীরে গায়ে ওই যে পটি আছে, পটি, স্বেচ্ছাসেবক লেখা পটি, পটিগুলো অবশ্যই আমাদের মিডিয়া সেল অফিস অথবা আমাদের দায়িত্বশীলদের কাছে জমা রাখবেন। এটা আমাদের সম্পদ, পরবর্তীতে যে কোনো প্রোগ্রামের কাজে লাগাবো ইনশাআল্লাহ। আপনারা স্বেচ্ছাসেবক ভাইরা, আপনাদের গায়ে দেওয়া পটি, স্বেচ্ছাসেবক লেখা উপরের পটিটা আমাদের সামনে মিডিয়া সেল অথবা মঞ্চে অথবা আমাদের কোনো দায়িত্বশীলের কাছে জমা দিয়ে যাবেন দয়া করে, হ্যাঁ? হ্যালো, আপনারা কেউ যাকে হারিয়েছেন তারা মঞ্চে এসে দাঁড়িয়ে থাকেন।
একটা বাচ্চা হারিয়েছে।